জয় কৃষ্ণকালী মায়ের জয়। যিনি কৃষ্ণ তিনিই কালী। যুগে যুগে মা রয়েছে, মা থাকবে, মা আছে। তো কৃষ্ণ কালী একসাথে মিলে হয়েছে কৃষ্ণ কালী। জয় কৃষ্ণ কালী মা।
হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, খুব আর্জেন্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। অনেকটাই রাত হয়েছে, কিন্তু মন মানছে না, এই দু একটা কথা না বললেই নয়, বলতে হচ্ছে। তো বন্ধুরা, আমি আজকে জাস্ট অবাক হয়ে গেলাম যে কিভাবে কৃষ্ণকালী মন্দিরকে মানে হতে দিতে চায় না, তার কিছু কিছু যে কার্যকলাপ যারা করছে তাদের কথোপকথন এগুলো শুনে একদম অবাক হয়ে গেলাম যে মানুষ কত নীচ হতে পারে, মানুষ কতটা খারাপ মনোবৃত্তির রাখতে পারে। তো সবার প্রথমেই বলছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই যে কাতারে কাতারে ভক্ত আসছে, আমি একটা ভিডিও দিয়েছি, টাইটেলটা দিয়েছি যে এই যে এত ভক্ত আসছে, এই ভক্তরা সবাই কি বোকা? বোকা বলে কি কৃষ্ণকালী মা এই বোকা ভক্তদের উপরে এইভাবে মিরাক্কেল করছে? কানাডা থেকে মানে ভক্তরা ছুটে আসছে, ফ্রান্স থেকে ছুটে আসছে, পর্তুগিজ থেকে ছুটে আসছে, কোথা থেকে কোথা থেকে ছুটে আসছে, বাংলাদেশ থেকে ছুটে আসছে, আমেরিকা থেকে আসছে। না কিসের জন্য? কিসের জন্য আসছে? কিসের টানে আসছে? ঘরে বসে নাম জপ করে ভালো হয়েছে সেই জন্য এসেছে। তো এই যে এত এত শিক্ষিত, মানে বড় অফিসে চাকরি করছে বা বড় জায়গায় চাকরি করছে, অফিসার র্যাঙ্কের মানুষও আসছে। আমি কাউকে এখানে ছোট করছি না, যার পেশা যেটা আমি সেটাই বলছি। তো একদম এই যে মা মঙ্গলা মা একটা গান করে না, যত অন্ধ কানা খোড়া বোবা দুস্থ, হুম, এদের সেবা, এদেরকে উদ্ধার করার জন্য ধরাধামে এসেছে কৃষ্ণকালী মা, মঙ্গলা মার মাধ্যম হয়ে সবাইকে উদ্ধার করছে। তো সেখানে দাঁড়িয়ে দেখো, শিক্ষিত বা ধনী গরিব সেই বিষয়ে কোনো কিন্তু ম্যাটারই রাখছে না। দেখো, শিক্ষিত হাই সোসাইটিতে থাকা একজন মানুষ যেমন আসছে কৃষ্ণকালী মায়ের দুয়ারে, সেরকম কিন্তু গরিব, কিচ্ছু নেই, একদম মানে অসহায় অবস্থা। এই তো দেখলাম যে এক ভক্ত মা এসেছে, খুবই গরিব, অত্যন্ত গরিব দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু মায়ের নাম জপ করে তার এমনই ভালো কাজ হয়েছে, এমনই তিনি মনের দিক থেকে শান্তি পেয়েছে, তৃপ্তি পেয়েছে, তার জন্য সোনার টিপ মানে গড়ে নিয়ে এসেছে কৃষ্ণকালী মায়ের জন্য। তো সোনার টিপটা গড়তে তো ভালোই পয়সা লেগেছে, এখনকার সোনার যা বাজার। তো সেখানে গিয়ে তো মুখ দেখে তো কারোর কেউ কিছু দেয় না। কেউ এমনি এমনি গিয়ে বললো যে আমি কৃষ্ণকালী মাকে এটা দিব, কোনো শাখার দোকানে গিয়ে বললে এমনি এমনি তো দিয়ে দেয়নি, তার জন্য পয়সা দিয়ে তাকে বানাতে হয়েছে। তাহলে মঙ্গলা মা কি বলেছিল সেই মাকে যে এই নিয়ে আসবে সেই নিয়ে আসবে? বলেনি, কিন্তু নিজের থেকে ভালোবেসে মাকে দিয়েছে। একজন রূপোর ত্রিশূল দিয়েছে, তার দাদার ক্যান্সার হয়েছিল, তো দাদার নামে মানসিক করেছিল, সেখানে গিয়ে তার দাদা এখন অনেকটাই সুস্থ আছে। তো সেই ভক্ত বাবা কিন্তু একটা রূপোর ত্রিশূল দিল। তো এরকম রূপোর চোখ, রূপোর খাড়া, অনেক কিছুই কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম করে অনেকেই কিন্তু নিয়ে আসছেন। আর শাড়ির কথা তো কি বলবো, মা মঙ্গলা মা কিন্তু বারবারই না বলে যে শাড়ি এনো না, হ্যাঁ বা প্রচুর শাড়ি হয়ে গেছে শাড়ি এনো না, কিন্তু তারপরেও ভক্তদের মনের যে ইচ্ছে, ভক্তদের মানে মনের যে আশা আকাঙ্ক্ষা, সেগুলো ভক্তরা মা না বললেও ভক্তরা কিন্তু নিয়ে আসছে। তো ত্রিপল, এই যে ত্রিপল যে ওখানে দেওয়া আছে, এত রোদ বৃষ্টি হচ্ছে, তার জন্য মা কিন্তু বলেছে যে তোমরা ত্রিপল দাও, বাস দাও, একটা দুটো করে এরকম করে দিতে দিতেই তো কিছু কিছু করেই জায়গা যদি ত্রিপল টানিয়ে দেওয়া যায় ভক্তদেরই আরাম হবে। তো মঙ্গলা মা কার কিভাবে ভালো হবে, কোন দিকটায় ভালো হবে, সেগুলো কিন্তু তুলে ধরেন ভিডিওর মাধ্যমে। কিন্তু এইখানে মঙ্গলার মার যে কি বলবো শত্রু, হ্যাঁ এই যে শত্রুগুলো যে কি ধরনের শত্রু আমি বুঝে পাই না, শত্রুরও তো একটা লিমিট আছে। হ্যাঁ, আমি শুনলাম এরকম কথা আজ বন্ধুরা যে মায়ের যেদিন বাৎসরিক পুজো, অর্থাৎ তেরো তারিখ সম্ভবত মায়ের যেদিন বাৎসরিক পুজো, সেই দিন যত ভক্তই যাবে তাদেরকে সবাইকে নাকি তুলে নিয়ে যাবে, তাদের সবাইকে তুলে নিয়ে যাবে। আবার মানে ওয়ার্ল্ড, হ্যাঁ এটা রটাচ্ছে। আবার কি বলবো, সঙ্গে একজন বিশিষ্ট মান্য মান্যিগণ্যি হুম দিদিও আছে। তো সেখানে এরা মানে ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে কথোপকথন করছে যে আসুক সময়, বলো না তেরো তারিখই হবে, ওয়ার্ল্ড বলছে তেরো তারিখ যারা যারা যাবে সবাইকে তুলে নিয়ে যাবে, পুলিশ তুলে নিয়ে যাবে। তাহলে এরা কী ধরনের চক্রান্ত করছে বন্ধুরা, কী ধরনের চক্রান্ত করছে? একটা মন্দির হচ্ছে, সেইখানে সেই মন্দিরটাকে কিছুতেই হতে দেবে না। না কেন? মঙ্গলা মা তার নিজের দমে, তার নিজের ভক্তিতে পুজো করে মাকে পেয়েছে। মায়ের যে ভালোবাসার যে পাত্রী সেটা মঙ্গলা মা। আর মঙ্গলা মা সবার ভালো করছে, সবাই নিজে থেকে এসে হুড়মুড়িয়ে পড়ে মাইকে বলছে আমার এই হয়েছে, কান্না, অঝরে কান্না। আজকেও দেখলাম যে যে বাচ্চাকে ধরে নিয়েছে বাচ্চাটা বোবা, তাকে সবাই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বলেছে বোবা স্কুলে ভর্তি করিয়ে দিতে, কিন্তু মায়ের আঙিনায় এসে সেই বাচ্চা এখন কথা বলছে। তার যে মা, তার ঠাম্মা, হ্যাঁ, কান্না করছে, কান্না করছে যে বাচ্চা এখন কথা বলছে। যারা বলেছিল বোবা বাচ্চা, হ্যাঁ, তারা অবাক হয়ে গেছে, ছেলে কথা বলছে। তাহলে এই যে মিরাকেলগুলো হচ্ছে, যাদের হচ্ছে তারাই বুঝতে পারছে যে তাদের জীবনে কি হচ্ছে। তারা যখন এই কৃষ্ণকালী মন্দিরকে হতে বাধা দিয়ে কৃষ্ণকালী মন্দিরকে আটকাতে চাইবে, রুখতে চাইবে, মা বলে যে রক্তগঙ্গা বইবে। তাহলে বন্ধুরা তোমরা কি বলো, রক্তগঙ্গা কি বইবে না? একটা বিশৃঙ্খলা, একটা এত মানে বাজে চক্রান্ত চলছে বন্ধুরা। তাই আমি তোমাদের সামনে এই কথোপকথনগুলো তুলে ধরছি যে তোমরা কিন্তু সবাই মাকে আরও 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 বেশি করে স্মরণ করো। মায়ের নাম জপে তো ভীষণই শক্তি আছে, সেটা কীভাবে আমরা বুঝতে পারছি? আমরা ভক্তদের দেখে বুঝতে পারছি। আমরা কি শুধুই মঙ্গলা মার কথার ওপরে কি সবাই কি বেস করে এই যে আমরা পজিটিভলি ভিডিওগুলো করছি, শুধুই কি মঙ্গলা মার কথার উপরে বেস করেই কথা বলছি? না না, মঙ্গলা মা তো বলছে, সেটা তো সঠিক বলছে, সেটা ভক্তদের যে আর্তনাদ, ভক্তদের যে কান্না, ভক্তরা যে মায়ের কাছ থেকে পেয়েছে কি কি ভালো দিকগুলো, কি কি ভালো কাজগুলো তাদের সাথে হয়েছে, সেই ভালো কাজগুলো এসে হাউমাউ করে বলছে, মায়ের জন্য মানত করে মায়ের জন্য জিনিস নিয়ে আসছে, নিজেদের টাকা পয়সা খরচ করে দূর দূরান্ত থেকে আসছে। আমরা দেখতে পাচ্ছি স্বচক্ষে, হ্যাঁ, একজন দুজন তিনজন একশো হাজার নয়, লাখো লাখো কোটি কোটি ভক্ত। তাহলে এই যে কোটি কোটি মানুষ শুধুই আসছে, মানে মঙ্গলামার কথা শুনেই সবাই চলে আসছে, কারোর কোনো উপকার না হলে। ওখানে মঙ্গলামা একটা কথা বলে বন্ধুরা ভিডিওতে, যে সব ভক্তরা আসে, নাইনটি পার্সেন্ট ভক্ত, আমি তো বলবো নাইনটি নাইন পার্সেন্ট ভক্ত উপকার পেয়ে কিন্তু মন্দিরে যাচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা বলো, এই যে ভক্তরা যখন দেখবে যে তেরো তারিখে এই যে ওয়ার্ল্ড যে সমস্ত রটনাগুলো রটাচ্ছে, যে যেই সমস্ত ভক্তরা তেরো তারিখ মন্দিরে যাবে তাদেরকে কি করবে পুলিশ তুলে নিয়ে যাবে, তাহলে ওরা ভেতরে ভেতরে কি বিশাল চক্রান্ত করছে সেটার হিমস ছড়িয়ে দিচ্ছে পুরো ওয়াইটির পরিবেশে, পুরো ইউটিউব পরিবেশে এই হিমসটা ছড়িয়ে দিয়ে ভক্তদের মনে একটা আতঙ্ক সৃষ্টি করে দেওয়ার কিন্তু বিশাল চক্রান্ত কিন্তু হচ্ছে, যাতে করে ওরাও তো বুঝতে পেরেছে যে মঙ্গলা মার যে ভক্তি, মঙ্গলা মা যেইভাবে ভক্তদের মানে সাহায্য বলো বা ভক্তদের যেইভাবে উদ্ধার করছে মঙ্গলামার ভাষায়, হ্যাঁ, এই ধরাধামে কৃষ্ণকালী মা মঙ্গলা মার মাধ্যম হয়ে যেইভাবে মিরাকেল ঘটাচ্ছে, সেখানে গিয়ে এই ওয়ার্ল্ড আরও যারা মন্দির নিয়ে মাথা ব্যথা, মন্দির হতে দেবে না, ওপেন বলছে মন্দির হতে দেবে না। কেন কেন মন্দির হতে দেবে না? যেখানে এত এত মানুষের ভালো হচ্ছে সেখানে গিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ভুল ভাল বের করছে, সিঁদুরটা কী করলো, সিঁদুরটা কীভাবে দিল। তো বন্ধুরা তোমরা দেখেছো এর আগের ভিডিওটাতে যে সিঁদুরটা মঙ্গলা মা কিন্তু হাসতে হাসতে, আজকেই তো হাসতে হাসতে কিন্তু এরকম করে দিল, কোনো একজন ভক্তের হাতে গিয়ে কিন্তু বললো। তো আমি বলেছি না যে মঙ্গলা মা অসম্ভব কোনো অবস্থাতেই সিঁদুর অস্থানে ফেলবে, মাটিতে ফেলবে, এটা তো হতেই পারে না, এটা খুব স্বাভাবিক। ক্যামেরার ওই ধারে প্রচুর কাতারে কাতারে ভক্ত বসে আছে, সেখানে মঙ্গলা মা সিঁদুরটা যে এরকম করে দিয়েছে বোঝাই যাচ্ছে যে কোনো একজন ভাগ্যবান ভক্তের হাতে গিয়ে পড়বে। ওখানে এত এত ভক্ত বসে আছে, কি করে গিয়ে একজনের হাতে দেবে? তাই ওই রকমভাবে দিয়েছে, যার হাত আগে ওই সিঁদুরের কৌটোতে পড়েছে সে পেয়েছে, সে পেয়েছে। সেই জিনিসটাকে খুঁচিয়ে খুঁচিয়ে হ্যাঁ শাসাচ্ছে, কেন ফেলেছে, কেন এরকমভাবে ছুড়ে দিয়েছে, হ্যাঁ ওরকমভাবে কেন ছুড়ে দিয়েছে, সিঁদুরের কৌটো কি ছুটতে আছে? হুম, ও কিছুতেই মা পেতে পারে না। তাহলে এই ধরনের কথাবার্তা কতটা বোকা, কতটা নিচ মানসিকতার মানুষ হলে করতে পারে বন্ধুরা? ভীষণ হাস্যকর, কি অসভ্য ভাষা, অকথ্য গালিগালাজ দিয়ে যে ভিডিও করে, চিৎকার করে চেঁচিয়ে কী করে বাড়ির লোক সহ্য করে সেটাই আমি ভেবে পাই না, কি করে সহ্য করে। তো অনেক দিদিরাই কমেন্ট করেছে, দেখেছি যে আপনার যে অ্যাটিটিউড, আপনার যে মানে মুখের ভাষা, কী করে বাচ্চা কী করে ফ্যামিলির সাথে মানিয়ে চলেন, কী করে বাচ্চা মানুষ করেন, এই ধরনের অনেক প্রচুর প্রচুর কমেন্টস কিন্তু এসেছে। কিন্তু নির্লজ্জ যারা যারা আছে তাদের তো কোনো কিছুতেই তো যায় আসে না। তো সেই নির্লজ্জের কী বলবো একদম প্রথম সারিতে কিন্তু ওয়ার্ল্ড দিদি কিন্তু একদম। তো আমি এই জন্যই তোমাদের সবার সামনে এসেছি যে এই যে ওয়ার্ল্ড দিদি এই যে রটনাগুলো রটাচ্ছে, ভক্তদের মনে একটা আতঙ্ক ভয় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, আদৌ কি সফল হবে? তোমরা কি বলো? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি সিঁদুর নিয়ে যে ভিডিওটা করেছিলাম, আমার দৃঢ় বিশ্বাস ছিল, আমি রিয়েলাইজ করতে পেরেছি যে সিঁদুরটা কোথায় দিয়েছে, কোথায় পড়েছে। তো আবারও আমি এই যে একটা ডামাডোল সৃষ্টি করছে, ভক্তদের মনে একটা ভয় আতঙ্ক ঢোকানোর চেষ্টা করছে ওয়ার্ল্ড, সেই জন্যই আমি কিন্তু এলাম সবাইকে বলতে যে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই মায়ের নাম জপ তো সবাই করছো, আরও বেশি করে করো, যেন মায়ের বাৎসরিক পুজোর অনুষ্ঠান খুব ধুমধাম করে হয়। কারণ ওরা ভালোভাবেই জানে আরও লাখো লাখো ভক্ত কিন্তু সেই দিন হতে চলেছে। এমনিতেই নর্মালি যা হয় আরও তার থেকে দ্বিগুণ চারগুণ ভক্ত হবে। তো সেখানে গিয়ে কিছু এরকম আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে ভক্তদের মনের মধ্যে ভয় ঢুকিয়ে যদি কিছু কমানো যায় তাহলে ক্ষতি কী, সেই চেষ্টাই কিন্তু করছে। আমার তো এটাই মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে? তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই কিন্তু করো। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মোবাইলে চলে যাও। তো মঙ্গলা মা যেইভাবে ভক্তদেরকে তার নিজের যে ভক্তি ভরা পুজো, তার মনের যে ভাব দিয়ে পুজো করে কৃষ্ণকালী মাকে পেয়েছে, হ্যাঁ, তো শুধুমাত্র ভক্তদেরকে তিনি কিন্তু ভালো, ভালোটা কিন্তু ঢেলে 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 দিচ্ছে প্রতিনিয়ত। নিজের জন্য কি করছে? নিজের জন্য তো কিছু করছে না, আমরা তো দেখতে পাচ্ছি না। যেটা দেখছি সেটা মুখ ভরে বলতে কোথায় বাধা? আমার তো বাধা নেই। যেটা ভালো দেখছি সেখানে গিয়ে কোথায় কি ছুঁড়ে ফেললো, কোথায় কি করলো, সেইগুলোকে খুঁজে বের করার মন মানসিকতা তো রাখে এই নিচ ওয়ার্ল্ড ধরনের যে কিছু কিছু মন মানসিকতার মানুষ তারা, তাই না বন্ধুরা? তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর আরেকটা কথা বলবো, মঙ্গলা মাকে অবশ্যই বলবো, আমার ভিডিওটা যদি মঙ্গলা মা দেখে থাকো তাহলে জয় কৃষ্ণকালী মায়ের জয়। অবশ্যই সুস্থ থাকো, ভালো থাকো, একদম টেনশন কিন্তু যেন মানে না হয়, সবসময় হাসি মুখে যেন থাকতে পারো, সেই চেষ্টাটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু করতে হবে। আর এই শত্রুদের কিন্তু এইভাবেই বধ করতে হবে, তাই না? তো আমার একটা জিনিস খুব ভালো লাগে, মঙ্গলা মা কিন্তু সবসময় বলে আমার শত্রুদেরও ভালো করো মা, শত্রুদেরও ভালো করো। তাহলে মা, মা যে কতটা দয়াময়ী, কতটা যে ব্রহ্মময়ী, সেটা আমরা প্রতিনিয়ত দেখছি। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন সব সময়। মা ভক্তদেরকে যেভাবে মিরাকেল করে ভক্তদেরকে ঠিক করছে, সুস্থ হচ্ছে ভক্তরা, ভক্তরা এর দাম, এর মূল্য, এর ভালোবাসার প্রতিদান অবশ্যই দেবে। মায়ের বাৎসরিক পুজো অবশ্যই সফলভাবে হবে। তো আমার এটা মনে হয়েছে, আমি সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের যেটা মনে হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।